হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো।
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সারা এগ্রোর চট্টগ্রাম ব্রাঞ্চের মধ্যে। আমরা জানতে পেরেছি যে এখানে এক্সক্লুসিভ কিছু গরু আছে যেগুলো সম্পূর্ণ বিদেশ থেকে সংগ্রহ করা। আমার পাশেই আছে একটি বিশেষ প্রজাতির গরু যেগুলো বাংলাদেশি সচরাচর চোখে পড়ে না। এখানের যে জুনিয়র ম্যানেজার আছেন, আমরা তার কাছ থেকে এই বিষয় সম্পর্কে বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
নাম কি আপনার?
আমার নাম ইনান।
ইনান ভাই। খামারে কতদিন যাবত আছেন আপনি?
আমি এই খামারে আছি প্রায় এক বছর ধরে আছি।
এক বছর। আচ্ছা, আমি একটু আপনার কাছে সময় যাচ্ছি যে পিছনে যে গরুটি আছে এটা কোন দেশের গরু?
এটা মূলত ফ্রান্সের গরু, এর উৎপত্তি স্থল হচ্ছে ফ্রান্স।
ফ্রান্সের। ফ্রান্স।
ফ্রান্স।
নাম কি এটার?
এটার নাম হচ্ছে চরোলিয়াস।
জাতের নাম চরোলিয়াস।
জি জি, চরোলিয়াস, চরোলিয়াস।
আর উৎপত্তি কি ফ্রান্সেই?
এটা উৎপত্তি ফ্রান্সে।
ফ্রান্সের গরু।
ফ্রান্সে।
আচ্ছা, আপনি সংগ্রহ করেছেন কোন দেশ থেকে?
আমি সংগ্রহ করছি এগুলো থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা আমাদের।
আপনারা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
জি জি জি।
কতদিন হয়েছে এটা?
এটা প্রায় এক মাসের মতো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা আর কি।
এক মাসের মতো। আচ্ছা, এটার বর্তমানে বয়স কত আছে?
এটার বর্তমান বয়স দুই দাঁত, তাও এখানে আসার পরে দুই দাঁত ভাঙছে ও মাত্র,
ও, এখানে আসার পরে দুই দাঁত ভাঙছে, তাহলে বয়স একদম অল্প।
দুই দাঁত ভাঙছে মাত্র, একদম অল্প বলতে গেলে বয়স।
আচ্ছা, এটা একটু ভিন্ন প্রজাতির গরু, এটার মাথাটা দেখলে বোঝা যায়।
এটা এটা বাংলাদেশে প্রথম, মানে বাংলাদেশে প্রথম আমরা ইম্পোর্ট করি এই গরুটা, মানে প্রথম বাংলাদেশে প্রথম এটা আমাদের।
বাংলাদেশে প্রথম, বাংলাদেশে আর কেউ এগুলো সংগ্রহ করে না।
আর কেউ এর আগে আমাদের আগে এর কেউ ইম্পোর্ট করে নাই এই গরু।
আচ্ছা, এরকম বিশেষ প্রজাতির গরু সংগ্রহ করার কারণটা কি?
এটা আমাদের ফার্মে কিছু এক্সক্লুসিভ গরু, এবং আমাদের যিনি ওনার আছে উনি কিছু এক্সক্লুসিভ গরু কালেকশন করার জন্য চাইছে সব সময়, তো ওইটাও তার মধ্যে একটা এক্সক্লুসিভ গরু আর কি।
আচ্ছা, ফ্রান্সের গরু বাংলাদেশে।
জি জি জি, ফ্রান্সের গরু বাংলাদেশে।
আচ্ছা, এটা পরিবহন খরচ, আনুষঙ্গিক সকল অনেক টাকা তো মনে খরচ হয়েছে আনতে।
জি জি, এগুলো অনেক টাকা খরচ।
আচ্ছা, এটা কি কি মনে করে আনলেন, কি ইচ্ছা আছে এখন?
এটা বাংলাদেশে প্রথম আনা আমাদের, আর শখে শখের বসে আনা আর কি এটা আমাদের।
শখে মূলত।
জি, শখের শখের বসাই মূলত এটা আনা আমাদের।
আচ্ছা, এটার আপনারা নিজেরা কোনো নাম দিয়েছেন?
এটার তেমন কোনো নাম দেওয়া না, এটার নাম দেওয়া হয়েছে আপনার ট্রাম্প।
ট্রাম্প।
জি, ট্রাম্প।
আচ্ছা, ট্রাম্প নাম দেওয়ার কারণটা?
ট্রাম্প নাম দেওয়ার কারণ হচ্ছে চেহারাটা দেখবেন একেবারে ট্রাম্পের মতো, ওই জন্যই ট্রাম্প ট্রাম্প দেওয়া নাম আর কি।
মাথাটা কিন্তু একদম সাদা।
জি জি, সাদা, ওই জন্যই নাম দেওয়া ট্রাম্প। ট্রাম্প।
আচ্ছা, এটার বর্তমানে লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনার প্রায় আটশো কেজির মতো।
আটশো কেজির মতো।
আটশো কেজির।
তো ওজনও কিন্তু অনেক বেশি।
জি জি, ওজনও অনেক বেশি এটা।
আচ্ছা, এটা কিভাবে না জাহাজে নাকি বিমানে?
এটা আমরা জাহাজে নিয়ে আসি আর কি, থাইল্যান্ড থেকে।
জাহাজে, থাইল্যান্ড থেকে জাহাজে করে আনতে গেলে কিন্তু অনেক সময় লাগার কথা।
জি, এটা লাগে অনেক টাইম লাগে আনতে আমাদের এগুলো বাইর থেকে, প্রায় এক মাসের মতো লাগছে আমাদের আনতে।
কতদিন সময় লাগে? প্রায় এক মাসের মতো।
এক মাসের।
আচ্ছা, কি বিশেষ প্রজাতির গরু, অনেক চমৎকার। যদি আমরা মাথাটা দেখি, একজন ধরে আছে, এটা কি তেমন হিংসাত্মক না একদম?
না না, এটা খুবই শান্ত গরু, এই গরুগুলো খুবই শান্ত হয়।
এগুলো কি রোদ ইয়া করতে পারে, সহ্য করতে পারে?
এটা তেমন একটা রোদ সহ্য করতে পারে না। একে আমরা তিন বেলা গোসল করিয়ে থাকি এবং অল টাইম ফ্যান ছাড়া থাকে এর উপর।
All time fan, ঠান্ডায় রাখতে হয়।
All time fan ছাড়া থাকে এর উপর। জি, সবসময় ঠান্ডায় রাখতে হয় একে।
আচ্ছা, যেহেতু বিশেষ প্রজাতির গরু, দামে অনেক বেশি দামে সংগ্রহ করেছেন, এটাকে যত্ন কিভাবে করতে হয়? অন্যান্য গরুর মতোই করতে হয় নাকি না?
একে আমরা তিন বেলা গোসল করিয়ে থাকি এবং এর উপরে সবসময় ফ্যান ছাড়া থাকে এবং অল টাইম একে পরিচর্যা করা হয়। যেমন তিন বেলা গোসলের সাথে সাথে একে আমরা ব্রাশও করিয়ে থাকি। জি
ফ্রান্সের আবহাওয়া বাংলাদেশের আবহাওয়া কিন্তু এক না, সে গরুর ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যাগুলো হয়।
জি জি। সমস্যা এখন পর্যন্ত আমাদের এখানে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, আশা করি কোনো সমস্যা হবে না। ওকে আমরা যথেষ্ট যত্ন সহকারে রাখছি এখানে, যথেষ্ট যত্ন সহকারে রাখছি।
যথেষ্ট যত্ন, অন্যান্য গরু থেকে আলাদা যত্ন আছে।
অন্যান্য গরুর মতোই ওকে আলাদা যত্ন সহকারে রাখছি, একটু ঠান্ডাতে রাখছি, একটু ঠান্ডা আবহাওয়ার গরু, ওই জন্য ওকে একটু ঠান্ডা জায়গায় রাখা হয় আর কি।
আচ্ছা, আর সাধারণ যে গরুগুলো খাবার দাবার দেন, এটাকে একই খাবার,
সেম খাবার, ওদের সেম খাবার, হ্যাঁ, তারতম্য নয়।
খাবারের কোনো তারতম্য নাই।
আমাদের যে দেশি গরু যেসব খাবার খায় ওরাও সেম খাবার খায়।
কেমন খাবার খায় এটা
এটা আপনার খাই প্রায় পনেরো ষোলো কেজির মতো খাবার খায়।
প্রত্যেক দিন?
জি
আচ্ছা, খুবই শান্ত প্রকৃতির।
জি জি জি, খুবই শান্ত প্রকৃতির গরু,
আর কালারটাও একটু ডিফার, মানে ডিফারেন্ট। এটা কি কালার বলা হয় এটাকে?
আনকমন কালার।
সুরমা কালার।
এটাকে আপনার গ্রিন টাইপসের কালার আর কি একটা এটা।
আচ্ছা, এরকম কালার গরু কিন্তু দেশির মধ্যে বা ব্রাহ্মার মধ্যেও হয় না।
না না না, এটা খুবই ইউনিক একটা গরু, আনকমন। আর এটা বাংলাদেশে প্রথম আমরাই নিয়ে আসছি, ওটা শখ করে নিয়ে আসা। আমাদের ওনার যিনি আছে উনি শখ করে আনা এই গরুটা। আসলে খুবই সুন্দর এক্সক্লুসিভ খামার একটা জিনিস থাকবে, ওই সুবাদে এই গরু নিয়ে আসার। স্যার একটা সবসময় চাই বিভিন্ন ধরনের কিছু দেওয়ার জন্য মানুষকে, ওই সুবাদে এটা আমাদের এবছর একটা এক্সক্লুসিভ কালেকশন বলতে গেলে। আর এটা এই বছর বিক্রি হবে না, এটা আমরা তৈরি করবো দুই হাজার একুশ সালের জন্য। জি জি, এর ওয়েট আছে এখন প্রায় আপনার আটশো কেজির মতো।
একুশ বা বাইশ
এটা আরও এক দুই বছর রাখলে এর ওয়েট প্রায় পনেরোশো কেজির কাছাকাছি হবে।
ওজন কিন্তু বৃদ্ধি হয়ে যাবে তাহলে,
জি জি জি, এটা ওজন হবে আপনার পনেরোশো কেজির মতো। এই এই জাতের গরু প্রায় আপনার পনেরোশো কেজির উপরে হয়ে থাকে। জি, পনেরো কেজির পনেরোশো কেজির উপরে হয়ে থাকে।
পনেরোশো কেজির উপরে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনারা এই বছর বিক্রি করছেন না, দুই হাজার একুশ বা বাইশ সালে?
এই বছর আমরা এটা বিক্রি করবো না, এটা আমরা দুই হাজার একুশ অথবা বাইশ সালের জন্য রাখা এটা।
একুশ বাইশ সালে বিক্রি করে দিবেন। এখন চাইলেও কি নিতে পারবেন যদি কেউ ইচ্ছা করে যে বিক্রি করবো,
না, এটা আমাদের শখ করে রাখা আর কি, খামারের একটা আইকন হিসেবে।
যদি কেউ চায় যে আমি নিতে চাই, হ্যাঁ, যদি আমার ইচ্ছা হয় যে আমি নিতে চাই, আপনি বিক্রি করবেন, দাঁতে যেহেতু হয়ে গেছে,
তখন তখন একটা দেখা যাবে, তখন হয়তোবা দেখা যাবে আর কি।
যদি কোনো কাউলা আবার পছন্দ করে তখন বিক্রি করবেন।
জি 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 জি, তখন হয়তো বিক্রি করার একটা চিন্তা থাকবে আমাদের।
আচ্ছা দর্শক, আমরা তখন কথা বলছিলাম যে সারা এগ্রো ফার্মের বিশেষ প্রজাতির একটি গরু, সেটা হচ্ছে ফ্রান্স থেকে সংগ্রহ করা। অনেকে আমেরিকা থেকে ব্রাহ্মা আনে, তারা ফ্রান্স থেকে সরাসরি থাইল্যান্ড থেকে তো এটা আনা নাকি ফ্রান্সের জাত?
জি, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে এগুলো আমাদের। জি জি, ফ্রান্সের ব্রিডটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা কিন্তু গরুটি দেখে সত্যি চমৎকার লাগলো, অনেক ভালো লাগলো যে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আপনারা নিয়ে এসেছেন। আমরাও চাই আল্লাহ আপনাদের গরুটি সুস্থ রাখুক। এটার জন্য কোনো চিকিৎসা করেছেন আপনারা নাকি?
না, এটা ওইখানকার সব কিছু ভ্যাকসিন দেওয়া আছে। এখন পর্যন্ত আমরা তেমন কোনো সমস্যা ফেস করি নাই এর, আল্লাহর রহমতে যাতে সমস্যা না হয় এই জন্য আমরা সব রকম ব্যবস্থা করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।